আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, দেশ প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন আরব কান্ট্রিতে আসবেন অথবা এসেছেন তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের জন্য নিয়ে এলাম আজকে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ। তাহলে চলুন শুরু করি। দিন আরবি হচ্ছে ইয়ম, মাস শাহার, বছর সানাহ, নতুন জেদিদ অথবা অনেকে বলে গেদিত। ওকে, পুরাতন গদিম, পুরাতন হচ্ছে গেদিম। তারপরে কাছে আরবি হচ্ছে গেরিব। গেরিব কোনো কিছু যদি কাছে হয় এটা আরবিতে বলে হচ্ছে গরিব, গেরিব। দিন ইয়ম, মাস শাহর, বছর সানা, নতুন জেদিদ, পুরাতন গেদিম, কাছে গরিব। দূরে আরবি হবে বাইত, লোক নফর। এটা আরবি হচ্ছে হায়দা, ডাকা আরবি হচ্ছে নাদি, ফ্রি আছি আরবি হবে ফাদি। কোনো কিছু যদি ফ্রিতে দেয়া হয় এটাকে আরবিতে বলে বেলাস অথবা মাজ্জানা। মাজ্জানা যে জিনিসগুলো ফ্রিতে পাওয়া যায়। ওকে, আর ফ্রি আছি বুঝাইলে তখন হবে হচ্ছে ফাদি, আর ফ্রিতে পাওয়া গেলে সেটা হচ্ছে বেলাস অথবা মাজ্জানা। দূরে আরবি হবে বাইত, লোক নফর, এটা হায়দা, ডাকা নাদি, ফ্রি আসি আরবি হবে ফাদি, আনা ফাদি অর্থাৎ আমি ফ্রি আছি। ফ্রি কোনো কিছু ফ্রিতে যদি পাওয়া যায় সেটা হচ্ছে বেলাস অথবা মাজ্জানা। বন্ধুরা, এই ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, ঠিক আছে? আপনারা সবসময় লোকাল ভাষা শিখবেন। ভালো আরবি হবে কয়েস অথবা জেইন, ওকে, যে কোনো একটা বললেই হবে। যাওয়া আরবি হচ্ছে রহ, রহ অর্থাৎ যাওয়া। আসা ইজি, আসা হচ্ছে ইজি। আসুন আরবি হবে তাল অথবা ফদ্দল। ওকে, ফিরে আসা আরবি হচ্ছে এরজা। ফিরে আসাকে আরবিতে বলে এরজা, ইয়াল্লা এরজা অর্থাৎ ফিরে এসো। ফেরত দেয়া, কোনো কিছু ফেরত দেয়াকে বলে রিজ্জা। কোনো কিছু কিনলেন অথবা ফেরত দিবেন, ফেরত দেওয়াটাই হচ্ছে আরবিতে রিজ্জা, আনেবগা রিজ্জা অর্থাৎ আমি এটা ফেরত দেব। ভালো আরবি হচ্ছে কয়েস অথবা জৈন। যাওয়া রহ, আসা হচ্ছে ইজি, আর আসুন আরবি হবে তাল অথবা ফদ্দল। ফিরে আসা এরজা, ফেরত দেয়া রিজ্জা।
পাওয়া আরবি হচ্ছে হাসেল। কোনো কিছু যদি পাওয়া যায় সেটা আরবিতে বলে হাসেল, আনা হাসেল অর্থাৎ আমি পেয়েছি। না পাওয়া মাই হাসেল, কোনো কিছু খুঁজতেছেন পাইতেছেন না তখন বলবেন দেন ওয়াল্লাহ আনা মাই হাসেল অর্থাৎ আমি পাইনি। ওকে, আছে আরবি হচ্ছে মজুদ, নেই মাফি মজুদ। খাওয়া, খাওয়াকে আরবিতে বলে আক্কেল, আক্কেল। ফি কি, কির আরবি হচ্ছে এস, এস অর্থাৎ আমরা যে কি প্রশ্ন করি না কি, ওইটা আরবিতে হচ্ছে এস। আবার ফাওয়া আরবি হচ্ছে হাসেল, না ফাওয়া মাই হাসেল। আছে মজুদ, নেই মাফি মজুদ অথবা মো মজুদ। খাওয়া, যে কোনো খাওয়াকে আরবিতে বলে আক্কেল। কি, কির আরবি হচ্ছে এস। বাথরুম, বাথরুম আরবি হবে হাম্মাম, হাম্মাম। পরিষ্কার নদিফ, পরিষ্কার করাকে আরবিতে বলে নদ্দফ, ইয়াল্লা নদ্দফ অর্থাৎ ইয়াল্লা পরিষ্কার করো। অপরিষ্কার আরবি হবে ওসকান, কোনো কিছু অপরিষ্কার থাকলে ওটাকে আরবিতে বলে ওসকান। খবিস, খবিস করা বলে ওসাখ, ওসাখ। পাগল আরবি হচ্ছে মজনুন, মজনুন। বাথরুম আরবি হচ্ছে হাম্মাম, পরিষ্কার নদিফ, পরিষ্কার করা নদ্দফ, অপরিষ্কার ওসখান, খবিস হচ্ছে ওসাখ, পাগল মজনুন। বন্ধুরা আজকে পর্যন্ত, আশা করি আপনারা প্রতিদিন অন্তত পাঁচ মিনিট আরবি শিখবেন, ইনশাআল্লাহ আরবি ভাষা শিখে যেতে পারবেন। আর যারা নতুন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।